যে ভীম উৎসব প্রথম বর্ষ, যে চাবড়া সার্বজনীন ভীম উৎসব চাপ সামনাগর অঞ্চল সামনাগর অঞ্চলের যে চাবড়া লাইভ টেলিকাস্ট সরাসরি আমি তুলে ধরছি। দেখতে থাকুন সেই যে ভীম উৎসবের ছবি, দেখতে থাকুন সেই যে ভীম উৎসবের ছবি। দাদা, কি নাম আপনার?
আমার নাম।
আচ্ছা, এই যে আজকে এই যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সাগর অঞ্চলের এই যে চাবড়া রয়েছে, এই চাবড়াতে আজকে কিসের উৎসব?
এই আজকে আমরা এই চাবড়াতে উৎসব শুরু করেছি, ভীম পুজো এবং ভীম উৎসব। এই উৎসব আমাদের আগে ছিল না। আমাদের গ্রামের এই প্রদ্যুৎ, এই যে প্রদ্যুৎ আছে, ওর চিন্তাভাবনায় উনি ভেবেছিলেন যে আমি ভীম, ওর চিন্তাভাবনায় উনি ভেবেছিলেন যে আমি ভীম পুজো করব, ভীম উৎসব করব। পরবর্তী ক্ষেত্রে উনার আর্থিক অবস্থা সেরকম ছিল না, তাই ওর ভাবনাকে সফল করার জন্য আমাদের গ্রাম্য ষোলনা সমস্ত মানুষদেরকে বলেন। তারপর মানুষরা, আমাদের গ্রামের মানুষ তাতে সাই দিয়ে মানে উৎসাহিত হয়ে এই পূজা ওর সাথে সহযোগিতা করে আজকে শুরু করা হয়েছে এখানে। তো আমরা প্রত্যেকটি গ্রামবাসী এই পুজোর সম্বন্ধে কিছু জানতাম না, এখন আমরা এই পুজো করতে পেরে সমস্ত গ্রামবাসী আমরা খুব খুশি, আনন্দিত। তাছাড়াও আজকের বিশেষত্ব হলো এই উৎসবে আমরা দুই থেকে আড়াই হাজার মানুষকে আমাদের খিচুড়ি ভোগ প্রদান করব। সেই সমস্ত মানুষরা যারা আসবেন তারা খিচুড়ি ভোগ গ্রহণ করে যাবেন। এবং এই উৎসবের যে আর্থিক ব্যাপারটা আছে, সেই আর্থিক ব্যাপারটা আমাদের পার্শ্ববর্তী গ্রামের বিশিষ্ট মানুষরা যারা আছেন তাদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম। তারা যথেষ্টভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাহায্য করেছেন আর্থিকভাবে, এবং আমাদের গ্রামের মানুষ যারা আছে তারাও কিন্তু সহযোগিতা করেছে। তারা যার যেমন যথা সম্ভব তারা সহযোগিতা করে আজকের এই উৎসব। আমাদের চাবড়া
কোন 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 পঞ্চায়েতের অন্তর্গত?
শ্যামনগর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত চাবড়া, ব্লক জয়পুর, জেলা বাঁকুড়া।
ব্লক, জেলা? আপনারা দেখতে পাচ্ছেন ভীম উৎসবের ছবি সরাসরি বাঁকুড়া টিভির লাইভ টেলিকাস্টে। এই প্রথম বর্ষ ভীম পূজা এবং সেই ভীম পূজাকে কেন্দ্র করে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সামনাগর অঞ্চলের এই চাবড়া গ্রামেতে শুরু হলো প্রথম বর্ষ যে ভীম উৎসব। এবং এই ভীম পূজাকে কেন্দ্র করে দেখুন কিন্তু এই চাবড়া গ্রামের মধ্যে এবং পার্শ্ববর্তী গ্রামগুলির মধ্যে শুরু হয়ে গেছে উৎসবের মেজাজ। এই এবং এই ভীম পূজা উপলক্ষে যেটা এই কমিটির পক্ষ থেকে বা দেখতে পাচ্ছেন মানুষের ভিড়, মানুষের ঢল, অর্থাৎ আট থেকে আশি এই সমস্ত মানুষের মধ্যে কিন্তু আজ তৈরি হয়ে গেছে উৎসবের উন্মাদনা। এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে চাপ, দেখতে থাকুন ওনাদের বক্তব্য, তাদেরকে যে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে তার জন্যে কিন্তু চলছে রান্না বান্না। দেখতে থাকুন, সরাসরি দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
এগারোটায় শুরু হয়েছে।
বেলা এগারোটা থেকে কিন্তু এখানে চলছে রান্না বান্না। দেখুন দু থেকে আড়াই হাজার মানুষের কিন্তু রান্না বান্না হ্যাঁ এখানে চলছে, তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
আর ওই প্রসাদ করা রেডি আছে, ওই ভিতরে একটু চলে যান, প্রসাদ রেডি করা আছে।
এখানে দেখতে পাচ্ছেন সরাসরি যেই মানে যে কড়াইয়ে খিচুড়ি প্রসাদ রান্না চলছে, দেখতে থাকুন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সামনাগর অঞ্চলের যে চাবড়া গ্রাম রয়েছে, সেই চাবড়া গ্রামেতে চলছে প্রথম বর্ষ সার্বজনীন ভীম পূজা এবং সেই ভীম পূজাকে কেন্দ্র করে মেলা। আমি এখন যে প্রসাদ বেলা এগারোটা থেকে যে রান্না চলেছে, যে প্রসাদ ইতিমধ্যেই কিন্তু প্রস্তুত হয়ে গেছে, তার লাইভ টেলিকাস্ট সরাসরি আমি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রসাদ কিন্তু রেডি হয়ে আছে। একদিকে যেমন রান্না চলছে, অন্যদিকে তেমনি প্রসাদ রেডি হয়ে আছে, তার লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। দেখতে থাকুন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সামনাগর অঞ্চলের এই যে চাবড়া গ্রামের যে প্রথম বর্ষ সার্বজনীন ভীম পূজা, সেই ভীম পূজাকে কেন্দ্র করে এই চাবড়া গ্রাম সহ পার্শ্ববর্তী গ্রামগুলির মানুষের মধ্যে কিন্তু উন্মাদনা, তারই লাইভ টেলিকাস্ট আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এবং এখানে এই ভীম মেলাকে কেন্দ্র করে কিন্তু, ভীম পূজাকে কেন্দ্র করে কিন্তু মেলাও বসে গেছে। দেখতে থাকুন সেই ছবি। অর্থাৎ সমস্ত মানুষ কিন্তু আজ এই মেলা যাতে সফল হয়ে ওঠে, এই পূজা যাতে সফল হয়ে ওঠে, এই ভীম পূজা প্রথম বর্ষ দু হাজার পঁচিশ, তার জন্যে কিন্তু সমস্ত মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করছেন, তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনারা দেখতে থাকুন। আট থেকে আশি এই মানুষের মধ্যে কিন্তু তৈরি হয়ে গেছে মে উৎসবের মে, সরাসরি আপনারা দেখতে থাকুন।
কাকাবাবু, কি নাম আপনার?
শিশির লোহার।
আজকে এই যে চাবড়া গ্রাম রয়েছে, এই যেখানে আপনি দাঁড়িয়ে রয়েছেন, এই হাজার হাজার মানুষের ভিড় হওয়ার কারণ কি?
ভিড় হওয়ার কারণ আপনি এই জায়গায় আমাদের প্রথম ভীম উৎসব শুরু হয়েছে আমাদের গ্রাম্য ষোলোনা সবাইকার প্রচেষ্টাতে। আজকে আমরা এগারোটা থেকে এই রান্না প্রসাদ আমরা তৈরি করছি। মানুষজন আসবে আমাদের এইখানে ভীম উৎসব দেখতে, তাদের আমরা প্রসাদ মানে খাইয়ে তাদের বাড়ি পাঠাবো। আজকে আমরা সকাল থেকে আমাদের এই চাবড়া গ্রামের সমস্ত ছেলেরা আনন্দের সাথে মেতে উঠেছি এই ভীম উৎসব উপলক্ষ করে।
বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে কেবলমাত্র তিনটি জায়গায় ভীম পূজা হয়ে থাকে। একটি হচ্ছে যেটা আগামী বছর শুরু হয়েছে পদুমপুর, আর এই বছর শুরু হয়েছে আপনাদের চাবড়া গ্রামেতে এবং রাউতখণ্ডে। কিন্তু এই যে ভীম,
তাতে যেখানে আমরা গেছি প্রত্যেকটা মানুষের কাছে আমরা সহযোগিতা পেয়েছি এবং আমরা অত্যন্ত এই উৎসবটাকে আমরা করতে পেরে খুব খুশি হয়েছি।
যিনি উদ্যোক্তা, সেই উদ্যোক্তাকে কতটা আপনারা স্বাগত জানাবেন?
আমরা ধন্যবাদ জানাই আমাদের উদ্যোক্তাকে যে এইরকম একটা মাথার মধ্যে প্ল্যান এনে যে এইভাবে আনন্দের মধ্যে মেতে উঠা যায়। আমরা উদ্যোক্তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
দাদা, কি নাম?
প্রদ্যুৎ লোহার।
প্রদ্যুৎ লোহার। আচ্ছা, হঠাৎ করে আপনার এই মাথায় এই ভীম পূজা এবং ভীম পূজাকে কেন্দ্র করে এই ভীম উৎসবের যে পরিকল্পনা বা চিন্তা ভাবনা এলো কেন?
আজ আমরা সবাই এই ঠাকুর দেবতা থেকে সরে যাচ্ছি, কিন্তু আমার মাথার মধ্যে এলো যে আগামী প্রজন্ম মোবাইলে ব্যস্ত, তাই আমি সেই প্রজন্মকে বোঝাতে চেয়েছি যে আমাদের এই কটা দেবতা নয়, আমাদের তেত্রিশ কোটি দেবতা আছে, কিন্তু সেই তেত্রিশ কোটি দেবতা তো আর পুজো করতে পারি না। তাই আমার মাথার মধ্যে এলো রাম রাম মানে রামায়ণের যে চরিত্র, সেটা আমার মনে দাগ কেটেছিল, তাই সেখান থেকে আমার ভীমার চিন্তা ভাবনা, মহাভারত থেকে আমার এই চিন্তা ভাবনা,
রামায়ণ নয়, মহাভারত। ভীম ভীম মহাভারতের চরিত্র, তাই তো?
মহাভারত থেকে। হ্যাঁ
আচ্ছা, মূলত এখনকার যে সমাজ, যুব সমাজ, তাদেরকে দেখা যাচ্ছে মোবাইলমুখী, খেলাধুলা থেকে সরিয়ে গেছে, সমস্ত কিছু সরিয়ে গেছে। কিন্তু আজকের এই যে কদিন যে ভীম উৎসব হবে, সেই কদিন এর ভীম উৎসবে আপনার মনে হয় তারা কিছুটা মোবাইল থেকে একটু দূর হবে এবং মেলাতে মেলা উপভোগ করবে, তাই তো?
অবশ্যই। এখনই আপনি দেখতে পাচ্ছেন কচি কাচারা গাউন ছেড়ে চলে এসছে আমার ভীম মেলাতে। তারা এই ভীমের পুজো দেখবে, তারা ভীম সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। এবং এই যে আজকে সারাদিন ব্যস্ততার মধ্যে আছে, তারা কিন্তু আজ মোবাইল ঘাঁটেনি। তারা এই সমস্ত লোক, বাচ্চা কাচ্চা সবাই এসে আমার এই ভীম অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আজকে আমি প্রচুর আনন্দ পাচ্ছি এই উৎসবটা করতে পেরে এবং এত লোককে আয়োজন করে খাওয়াতে পেরেছি, এটাই যথেষ্ট।
একটা শেষ প্রশ্ন করব আপনাকে, যেহেতু আপনি এই চাবড়া গ্রামেতে যে ভীম উৎসবের চিন্তাভাবনা আপনার মাথাতেই প্রথম এসেছিল এবং সেই চিন্তাভাবনা আজকে কিন্তু কার্যকর হয়ে গেছে, এতে আপনি কতটা খুশি?
এতে আমি এতটা খুশি যে বলে বোঝাতে পারবো না। এত মানুষকে কাছে পেয়েছি, এত মানুষ সহযোগিতা করছে, গোটা পঞ্চায়েতের মানুষ আজকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এতে আমি খুব আনন্দ, খুব আনন্দ পাচ্ছি আজকে আমি।
আগেকার দিনে তো এই ভীম উৎসব হতো না। মূলত আমাদের যে পৌরাণিক যে কাহিনীগুলি আছে সেই কাহিনীগুলি পরবর্তী প্রজন্মকে তাদের মনের মধ্যে গেঁথে দেওয়ার জন্যই কি এই মানে ভীম উৎসব?
অবশ্যই অবশ্যই, এটা তো হান্ড্রেড পারসেন্ট। কারণ তারা আগামী দিন এই মানে শব্দগুলো ভুলে যাবে, ভীমকে, অর্জুনকে, নকুলকে, এই শব্দগুলো ভুলে যাবে। তাই তাদের মনের মধ্যে গেঁথে দেওয়ার জন্যই আজ এই চিন্তা ভাবনা।
আপনারা শুনলেন যিনি উদ্যোক্তা এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউত সামনাগর অঞ্চলের এই চাবড়া গ্রামের বাসিন্দা, অত্যন্ত গরিব পরিবারের বাসিন্দা, কিন্তু ওনার মনের মধ্যে যে চিন্তা ভাবনা অত্যন্ত উচ্চ। তার কারণ উনি বললেন এই ভীম পূজার মূল উদ্দেশ্য হলো এখনকার যুব সমাজকে মোবাইলমুখী থেকে দূরে সরে রাখা এবং আমাদের যে বিভিন্ন পৌরাণিক কাহিনী রয়েছে সেই কাহিনীগুলিকে পরবর্তী সময় মানে পরবর্তী যে আমাদের প্রজন্ম রয়েছে তাদেরকে মনে করানোর জন্যই, তাদের মনে গেঁথে তোলার জন্যই এই ভীম পূজা এবং এই ভীম পূজাকে কেন্দ্র করে কিন্তু ভীম উৎসব। দেখতে থাকুন সেই ছবি, দেখতে পাচ্ছেন বহু মানুষের ঢল, আট থেকে আশি এই মানুষের মধ্যে কিন্তু উৎসবের উন্মাদনা তৈরি হয়ে গেছে। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে চাবড়া গ্রাম রয়েছে সেই ছবি সরাসরি আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এখনো কিন্তু পূজা শুরু হয়নি, কিন্তু পূজাকে কেন্দ্র করে যে মেলা, সেই মেলায় কিন্তু উপচে পড়া মানুষের ভিড় আপনারা লক্ষ্য করছেন। অর্থাৎ এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের সামনাগর অঞ্চলের এই চাবড়া গ্রাম সহ পার্শ্ববর্তী যে গ্রামগুলি রয়েছে সেই গ্রামের মানুষ কিন্তু উপচে পড়েছেন এই ভীম উৎসবে মেজাজে।
বহু মানুষের ঢল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আট থেকে আশি এই মানুষের ঢল আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে সামনাগর অঞ্চলে চাবড়া গ্রামের যে প্রথম বর্ষ সার্বজনীন ভীম পূজা দেখতে থাকুন, তারই লাইভ টেলিকাস্ট সরাসরি একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। সামনাগর অঞ্চলের যে চাবড়া সহ পার্শ্ববর্তী গ্রামগুলি রয়েছে, সেই গ্রামের মানুষ কিন্তু এই মেলাতে হাজির হচ্ছেন। এখনও যদিও পূজা শুরু হয়নি, কিন্তু তাতেও কিন্তু ভিড় মানে হচ্ছে লক্ষ্য করার মতো, চোখে পড়ার মতো ভিড় আপনারা দেখতে পাচ্ছেন।
এই পূজা খুবই।
দাদা, কি নাম আপনার?
আমার নাম রঞ্জন লোহার,
রঞ্জন লোহার। আপনার বাড়ি কোথায়?
এই চাবড়াতি বাড়ি।
এই চাবড়াতেই বাড়ি। আজকে এই আপনাদের চাবড়া
এইটা।
সরাসরি আপনারা সরাসরি আপনারা যে প্রথম বর্ষ সার্বজনীন ভীম পূজার যে ছবি সরাসরি লাইভ টেলিকাস্টে দেখতে থাকুন। এখানে কিন্তু দোকানপাট।
Hello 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 check hello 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 check. নমস্কার। মানুষের উদ্যোগে যে আমরা আজকে ভীম পূজার আয়োজন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে।